ঝুমুরকে বিয়ে করব।
আরে এটা খারাপ কি? একটা মেয়ের পায়ে না হয় একটু সমস্যা হয়েছে, মুখে কোনো সমস্যা নেই তো।
আপনি নির্দ্বিধা আমাকে বলেন, আমি আপনাকে হেল্প করব।
তোমার কাছে তোমার ভাইয়ের জীবনের চাইতে 10 লাখ টাকার দাম বেশি।
ন্যূনতম এক বছরের চাকরির অভিজ্ঞতা না থাকলে ওরা লোন দিবেও না, আর আমাদের পক্ষেও তো আর ওয়েট করা সম্ভব না এক বছর।
কিন্তু মামা, তোমার চুল তো সব পেকে গেছে, তুমি কালার টালার করো না একটু?
আমগুলো কাটা হয়ে গেছে, এবার এটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে।
কি করো ফুপি?
রান্না দেখি মা।
কিসের রান্না?
তোমার চাচু আচার বানাতে বলেছে না, ওটা দেখছি।
নিতে হবে।
এগুলো বাদ দাও তো, চলো গান শুনি।
কি গান?
ওই যে নতুন গান, লড়কি আঁখ মারে।
না মা, এগুলো শুনে তোমার মা রাগ করবে।
ঘরের মধ্যে
চলো আমরা তোমার কবিতার বই আনো, আমরা কবিতা পড়ি।
ঠিক আছে।
এরপর আচার তৈরি করার প্রসেসে চলে যাচ্ছি। একটা প্যানের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে সেটাকে ড্রাই রোস্ট করে নেব।
কোনটা পড়বো আজকে আমরা?
এই যে এটা পড়বো।
সংকল্প?
হ্যাঁ।
কে লিখেছেন?
কাজী নজরুল ইসলাম।
বাহ, বলো।
থাকবো না গো বদ্ধ ঘরে, দেখবো এবার জগৎটাকে, কেমন করে ঘুরছে মানুষ যুগান্তরের ঘূর্ণি পাকে, দেশ হতে দেশ দেশান্তরেই ছুটছে তারা কেমন করে, কিসের নেশা কেমন করে মরছে যে বীর লাখে লাখে, কিসের আশা করছে তারা বরণ মরণ যন্ত্রণাকে।
বাহ, অনেক সুন্দর হয়েছে মা, গুড গার্ল। চলো আজকে আমরা আচার বানানো শিখবো।
শিশিরের মা, শিশিরের মা,
আসছি।
এতক্ষণ লাগে তোমার এখানে আসতে?
কি হয়েছে বলো?
শিশির কিন্তু অনেক বেয়ারা হয়েছে, খেয়াল রাখো কিছু।
এমন কিছুই করেনি, তুমি শান্ত হও। সারাক্ষণ মেয়েটার পেছনে লেগে থাকো। ওষুধ খেয়েছো, রেস্ট নাও।
শোনো, এদিকে আসো।
আবার কি?
তুমি ব্যাপারটাকে হালকাভাবে দেখছো কেন? এটা কোনো কথা হলো? ঘরে না খেয়ে বাইরে গিয়ে খাবে, নিশ্চয় মেয়ের অন্য কোনো ব্যাপার আছে।
উফ, তুমি আমার কানের কাছে সকালবেলায় ভেজর ভেজর করো না তো। মেয়ে কি শুধু আমার একার? মেয়ে তো তোমারও। তুমি ওকে কাছে ডেকে জিজ্ঞেস করতে পারো না?
হ্যাঁ পারি পারি, কিন্তু ভয় হয় এই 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 পঙ্গু বাবাকে যদিও গুরুত্ব না দেয়।
সকালবেলা এই ঘ্যান ঘ্যানানি আর আমার ভালো লাগে না। শোনো, দেখো পেপার এলা পেপার দিয়েছে কিনা দেখো, যাও।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। চলতেছে আল্লাহর রহমতে ভালো আছি।
কোত্থেকে আসছেন?
এই তো একটু কাজে গেছিলাম আর কি।
আচ্ছা আচ্ছা, তারপরে আপনার ইয়ে ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা তো চলতেছে, এখন তো আবার মানে অফিসও করি, কাজের ব্যস্ততা বেশি, অফিস থেকে আসলাম।
অফিস মানে
মানে আমি চাকরি পাইছি ভাইয়া নতুন।
চাকরি?
জি।
আপনারা ব্যবসা করেন?
ব্যবসা করি, এটা তো একটা অনলাইন বিজনেস। আমি চাকরির পাশাপাশি পাইছি, নতুন চাকরি করতেছি, অফিস আছে, অফিস করি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই আপনার অফিসে তো মেয়ে আছে না?
আছে 3-4 জন। কেন ভাই বলেন তো?
মেয়েরা সুন্দরী তো না?
হ্যাঁ চলে, খারাপ না, একদম বাজে না, ঠিক আছে। কেন বলেন তো?
না মানে ব্যাপারটা হচ্ছে কি, আমি তো আসলে দোকান নিচ্ছি, ব্যবসা করি ঠিকই, কিন্তু ভাই
হুম,
ব্যবসা চলুক, চলছে, ছোট ভাইয়ের গ্রাম থেকে নিয়ে আসছি, অসুবিধা নাই। কিন্তু আমার না আপনার অফিসে চাকরিটা দরকার।
আপনার এত টাকা ইনকাম, এত বড় একটা দোকান আছে আপনার, এতদিনের ব্যবসা, আপনার আবার অফিসে চাকরি লাগবে কেন?
না মানে বিএ পাস করছি তো, একটা চাকরি করলে মানে একটু ভালো লাগে আর কি, একটু অফিস অফিস লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ ভালো বলছেন। যাক তাহলে হচ্ছে, আচ্ছা আপনার আপনার সিভি রেডি করা আছে?
না, সিবি রেডি করে নেই।
বায়োডাটা
না, বায়োডাটা কেন, সিবি কেন ভাই?
দুইটাই রেডি করবেন। আপনার সিভি এবং বায়োডাটা দুইটাই জমা দিবেন।
কেন ভাই?
চাকরি পাওয়ার জন্য আপনার সিভি লাগবে, আর এই যে পাত্রী খুঁজতেছেন, পাত্রী চাই ফিলের, এটার জন্য বায়োডাটা লাগবে। দুইটা নিয়ে আপনি আমাকে দিবেন, আমি ফরওয়ার্ড করে দিব, আপনার চাকরি এবং বউ সবই হবে।
ভাই আপনি না আমার মনের কথা বলছেন ভাই।
বাপরে বাপ।
ভাই যত টাকা লাগে, যত টাকা লাগে আমি দিব, আপনি আমার চাকরিটা তাড়াতাড়ি দিয়ে দেন ভাই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তাহলে আমার দিয়েন, টাকা পয়সা দিয়েন, বিলগুলো মাফ করে দিলেই হবে।
জি জি ভাই, আচ্ছা ঠিক আছে, আচ্ছা জি ভাই, দোকানে আইসেন ভাই, যা লাগে নিয়ে যান, কোনো অসুবিধা নেই।
ঠিক আছে, দেখা হবে, দেখা হবে। ঠিক আছে, আপনি তাহলে 2 দিনের মধ্যে ঝটপট আপনার সিভি আর বায়োডাটা রেডি করে আমার দিয়ে দেন।
কি কি একটা কি বলে? হ্যাঁ, কোনটা কিসের জন্য জানেন?
সিভি আর বায়োডাটা, পাত্র হিসাবে বায়োডাটা আর চাকরির জন্য সিভি, কারিকুলাম ভিটা বলে যেটারে।
হ্যাঁ, ও সিবি বায়োডাটা, CV biodata, CV biodata, CV biodata, CV CV বিয়ের জন্য, বিয়ের জন্য, বিয়ের জন্য কোনটা?
হ্যাঁ রেডি করে আমার দিয়েন। হ্যাঁ ঠিক আছে।
এই বলে গেল। এই ভাই, এই ভাই, আরে ভাই, আরে গেল।
এই তোর সমস্যাটা কি রে?
কি হয়েছে মামা?
শোন, ক্যাম্পাসে মানে তো ইউনিভার্সিটির সময় মতো টাইম মতো ঘড়ি ধরে যাস, কিন্তু আসার সময় এক এক দিন এক এক টাইমে আসস, কোনোদিন 5টায়, কোনোদিন 6টায়, কোনোদিন 7টায়, কোনোদিন 8টায়। আবার ঘরের মধ্যে কি করস, এই যে পাইছ তো একটা বারান্দা, উমুরা জানলা আছে, ড্রয়িং রুম আছে, একদম লাট্টা মাইরা বয়ে থাকস, খাড়ায় থাকস, কি জানি উদাস উদাস ভাই চিন্তা ভাবনা করস। তোর কিছু একটা হয়েছে, সামথিং রং।
মামা মাঝে মাঝে লেট হয়ে যায়, ঘটনা সত্যি। ফ্রেন্ডদের সাথে আড্ডা মারি, তারপর গ্রুপ ডিসকাশন থাকে, লাইব্রেরি থাকে, হোমওয়ার্ক থাকে, তো সব মিলিয়ে একটু লেট হয়ে যায়।
ও শোন, তোর এই কাব্যিক কথাবার্তা আমার ভাল লাগে না। দুনিয়াতে তোর আগে তোর মারও আগে আমি আইছি, আমারে জ্ঞান দিস না। আর পড়াশোনার কথা কইলি, আমরা পড়াশোনা করি নাই।
মামা তোমাদের ওই টাইমের পড়া এই টাইমের পড়া অনেক ডিফারেন্স, এখন এগুলো বলে লাভ কি বলো?
ও তখনকার পড়াশোনার লেখাপত্র একরকম আছিল, এখনকার আরেক রকম, তাই না? কথা বুঝিস নাই?
হ্যাঁ হুম।
হ্যাঁ শোন, পড়াশোনা পড়াশোনার জায়গায় আছে, সিস্টেমটা চেঞ্জ হয়েছে, কথা বুঝোস নাই? হ্যাঁ, তখন সময় ওই যে কি ফার্স্ট সেমিস্টার সেকেন্ড সেমিস্টার, আমাদের সময় এরকম আছিল না। পাস করছি, অনার্স কমপ্লিট করছি, মাস্টার্স করছি, বাইতে পড়ছি। তখন এই বগি চগি পড়াশোনা আমার ভাল লাগে না। হাসত কেন?
আচ্ছা কি বলতে চাও বলো।
আচ্ছা, ওই যে নিচে ভাড়াটিয়া, ওর নাম জানি কি, পোলাটার নাম?
রায়হান।
ইয়ে রায়হান, কি সুন্দর করে। আই বেটকি মারিস না।
কি হয়েছে বলো তো? কি
রায়হানের সাথে তোর সম্পর্ক কি? তুই রিক্সার সাথে ঘুরাস কে? ঘটনাটা কি?
মামা, ওর সাথে রিক্সায় জাস্ট এমনি একটু সামনে গিয়েছিলাম আর কি।
আমি বয়স্ক একজন মানুষ, ওরা তো আমারই পছন্দ না, তাও আমি সেরা মানুষ। আমার সামনে দিয়ে পোলাটা যখন এটা যায় না, ঘামের গন্ধে বুঝছস, আমি নাক এমনি করে ধরে রাখি, ঘামের বিশ্রী গন্ধ, তোর রুচির আমি তারিফ করি। আরে তুই হলি বাড়িওয়ালা, এই বাড়ির মালিক, তুই দেখতে শুনতে কত সুন্দর কিউট একটা মানুষ। আজকে যদি ওইরকম একটা ছেলের সাথে ঘোরাফেরা করতি, মনের শান্তি দিয়া পারতাম, ভিতরটা জোড়ায় যেত গা।
মামা তুমি তুমি রেজিস্ট হয়ে যাচ্ছ কেন? ঠিক আছে, একটা মানুষ কি।
কথা কথা ইংরেজি কপসাবি না। কিছুক্ষণ আগে কইলি গ্রুপিং করস, রেজিস্ট হচ্ছস কেন, এই সেই ফলনা দবনা, এগুলা আমি পছন্দ করি না। আমি চাই তুই ভালোভাবে চলাফেরা কর। এখন উঠতি বয়সের মেয়েরা বিয়ে শাদী হলে কি হয় জানো? ছেলের সাথে আমি কথা বলবো, কি বলে জানোস? যে আমার কিন্তু ফ্রেন্ড ছিল, আমাকে সময় এগুলো ছিল না। আর একটা কথা কই, বড় হইছস এখন একটু বুঝ, সংসারে একটু দায়িত্ব তুই নে। যে ঘোড়াটা ওই ছেলেটার সাথে ঘুরস, ওই সময়টুকুন তোর বাবারে সময় দিবি। বাবা অসুস্থ, মা একা সংসারটা সামাল দেয়, আমার বিভিন্ন কাজকাম নিয়ে আমি থাকি ঝামেলায়। তুই যদি ঠিক মতো চলাফেরা করস, টাইম মতো ঘরে আহস, মারে তো একটু হেল্প করতে পারবি, অ্যাটলিস্ট তোর বাবার ওষুধটা দিতে পারবি, ট্রলিতে করে তোর বাবার একটু রাস্তায় নিয়ে হাঁটাইতে ঘুরাইতে পারস, ছাদে নিয়ে যেতে পারস, মারে পাকের ঘরের কাজে কামে সাহায্য করতে পারস। এগুলা তো দায়িত্ব আমার না তোর। আমি তোরে যথেষ্ট পরিমাণে স্নেহ করি, যথেষ্ট পরিমাণে আদর করি। আদর স্নেহ ভালোবাসার জায়গাটা অনেক বড়, এই জন্য তোর আমি কথাগুলো বললাম। কথা বুঝছস? খারে রিসেস কেন নির্লজ্জের মতো ঘরে যা।
আচ্ছা, আপনি কি শিওর? মানে আপনার মোবাইলে কোনো কল আসেনি?
শিওর না হয় আপনাকে কেন বলবো?
কিন্তু এরকম তো হওয়ার কথা না।
ফোন না আসলে আমার কি করার আছে?
আপনি তো একটাবার ফোন দিতে পারতেন।
হ্যাঁ হ্যাঁ, আমি ফোন দেই, বলি ভাই পুলিশ পাঠান আমাকে নিয়ে যান। আমি বাঁচি না আমার জ্বালা, কখন যে ধরা খাই।
আপনি কেন ধরা খাবেন?
আমি জানি না কেন ধরা খাবো, মানে থাকে না কিছু ব্যাড ভাইব থাকে না, খারাপ লাগে, মানে মনে হচ্ছে খারাপ কিছু হবে আমার সাথে, আমার কন্টিনিউয়াসলি এরকম মনে হচ্ছে, জাস্ট মনে হচ্ছে আমি যে কোনো মধ্যে ধরা খাবো, টেনশন নিতে পারতেছি না।
আপনাদের সমস্যা কি জানেন? আপনাদের মিডল ক্লাস মানুষজন আপনারা না রিস্ক নিতে জানেন না, এই জন্য আপনারা লাইফে কিচ্ছু করতে পারেন না।
এক্সকিউজ মি, মুখ সামলায় কথা বলেন, আপনি কার সাথে কথা বলেন? খুব আসছে আমার বড় লোক, কি করেন বড় লোক করে নিজেদের টাকা নিজেরা চুরি করেন, ফালতু কোথাকার। আমরা গরিব হইতে পারি হ্যাঁ, কিন্তু আমরা নিজেরা চোর না আপনাদের মতো।
হেই হেই রিল্যাক্স, আপনি এত সেন্টিমেন্টাল হয়ে যাচ্ছেন কেন? আপনি ভয় পাচ্ছেন এই জন্য আমি জাস্ট আপনাকে মোটিভেট করার ট্রাই করছিলাম।
ও হ্যাঁ, আমি তো স্টুপিড, আমি তো লবণ ছাড়া ভাত খাবো, তো আয়োডিনের অভাব, আমি তো বুঝি না কোনটা অপমান আর কোনটা মোটিভেশন। শোনেন, আমি আপনাকে একটা কথা ক্লিয়ার করে বলি, আমি আপনার সাথে আর নাই, আপনার সাথে আমার আজকে থেকে আর কোনো ডিলিংস নাই, so all over, done, okay?
নাই মানে?
না মানে নাই, আমি আর আপনার সাথে কাজ করতে পারবো না, that's it.
কেন করতে পারবেন না?
ওই যে ব্লাডি মিডল ক্লাস, এটার জন্য আপনি আপনার কোনো হাই ক্লাস কাউকে ধরে নিয়ে আসেন।
বাহ আশ্চর্য, সব কিছু গোছানোর পরে মাঝখানে এসে আপনি বলছেন আপনি করতে পারবেন না।
হ্যাঁ,
সেটা তো হতে পারে না। আর আপনার সাথে আমার ডিল হয়েছিল।
জাহান্নামে যাক আপনার ডিল। কিসের ডিল? আমি আপনার সাথে কাজ করবো না, না মানে না।
আপনি কি শিওর? ঠিক আছে, তাহলে আমিও আপনার শর্তে রাজি না।
আপনার সাথে আমার কি শর্ত ছিল?
আপনার কথা মতো আমি এতদিন কোনো পাত্রী দেখতে যাইনি।
এখন দেখতে যান আপনি কে মানা করছে? I don't care anymore, it's over.
Are you sure?
Yeah, I am 100% sure, more than over sure.
আচ্ছা, আপনাদের বাড়িওয়ালার ভাগ্নি শিশিরকে তাহলে আমি কেন কিসের জন্য দেখতে যাইনি? এই কথাটা যদি শিশিরের ফ্যামিলি জানে তাহলে কি হবে বলুন তো?
মানে কি?
কি ধাক্কা খেলেন? শোনেন, আমি সায়েম, আমি কখনো অর্ধেক কাজ করি না। আপনার সাথে কাজে নামার আগে আমি আপনার ব্যাপারে খুব ভালো মতো স্টাডি করে এসেছি।
কি জানছেন আপনি আমার সম্পর্কে?
শিশির মোটেই আপনার কোনো বন্ধু না, আপনি তাদের ভাড়াটিয়া। আর আপনি যে একজনের বিয়ে ভাঙার জন্য আমার কাছে তদবির করতে এসেছেন, এইটা যদি আপনার ফ্যামিলি জানে তাহলে কি সেটা খুব ভালো দেখাবে? নিশ্চয়ই না।
ওকে ফাইন, আমাকে কি করতে হবে বলো?
এতদিন যা করছিলেন একদম লক্ষ্মী মেয়ের মতো আমি যা যা বলবো ঠিক তাই করতে হবে। একদম চালাকি করার চেষ্টা করবেন না।
কে এটা? Excuse me, hello hello,
Hello, আমি কি তামান্না ম্যাডামের সঙ্গে কথা বলছি?
কে? তামান্না?
জি জি জি, আমি তামান্না বলছি।
জি, বিষয় হয়েছে কি যে আপনার ফোন থেকে আমাদের ম্যাডামের ফোনে একটা মেসেজ এসেছে, আমি ওই বিষয়ে আপনার সঙ্গে একটু কথা বলতে চাচ্ছিলাম।
জি বলুন।
মানে বিষয়টা তো খুবই সেন্সিটিভ, এই জন্য চাচ্ছিলাম যে যদি একটু সামনাসামনি কথা বলা যায়।
দেখুন, আমি তার সাথেই কথা বলবো যার সাথে কথা বললে আমার প্রবলেম সলভ হবে। সো এক্ষেত্রে আমি প্রেফার করি যে আমি আপনাদের চেয়ারম্যান ম্যাডামের সাথে কথা বলবো।
হ্যাঁ, মানে আমাকে আমাদের চেয়ারম্যান ম্যাডামই আপনার সঙ্গে কথা বলতে বলেছেন। এখন আপনি যদি একটু কাইন্ডলি বলতেন কবে কোথায় কথা বলা যায় তাহলে খুবই সুবিধা হতো।
আমি আপনাকে এটা পরে জানাচ্ছি, একটু সময় দিন আমাকে।
জি আচ্ছা, জি ঠিক আছে, একটু তাড়াতাড়ি করবেন।
বাহ, ভালোই তো সামলে নিতে পারেন। আপনাকে কিন্তু যতটা ভীরু ভেবেছিলাম ততটা আপনি না। Very good.
So এখন কি করবো?
আপনি দেখা করতে যাবেন, কিন্তু
কিন্তু কি?
বোরখা পরে যাবেন।
কেন?
কারণ তো আপনি গেলেই বুঝতে পারবেন।
না না, আমি এখনই বুঝতে চাই।
ঠিক আছে, কিন্তু পরে আমাকে দোষ দিতে পারবেন না।
ভাই আপনি এত কথা পেঁচান কেন, তো কথা ঘুরান কেন, স্ট্রেট বলেন না।
বলছি, আপনার তো দুই ভাই না?
হ্যাঁ ভাই, আমার দুই ভাই।
আপনার বড় ভাইয়ের রিসেন্টলি চাকরি হয়েছে, তাই না?
জি, আমার বড় ভাইয়ের রিসেন্টলি চাকরি হয়েছে, কিন্তু সেটা আপনার আর আমার মিশরের সাথে কি সম্পর্ক?
কোথায় চাকরি হয়েছে জানেন?
না, আমি জানি না কোথায় হয়েছে, বাট এটা জানি যে ওইটার সাথে আপনার আমার এই যে কনভারসেশনটার কোনো সম্পর্ক নেই।
আপনার বড় ভাইয়ের রিসেন্টলি আমাদের কোম্পানিতে চাকরি হয়েছে। অ্যান্ড ইনফ্যাক্ট একটু আগে আপনি যার সাথে ফোনে কথা বললেন তিনি আপনার আপন বড় ভাই।
এটা না জানোয়ার।
প্লিজ নতুন কিছু বলুন।
আমি আপনার কি ক্ষতি করেছিলাম?
আপনি আমার কোনো ক্ষতিই করেননি, আপনি ক্ষতি করেছেন আপনার নিজের। আমি তো কখনো আপনার কাছে আসিনি, আপনি নিজে আমার কাছে এসেছেন।
আপনি যখন জানতেন যে আমার ভাই আপনাদের কোম্পানিতে আছে, আপনি এটার মধ্যে আমাকে জড়ালেন কেন? হ্যাঁ,
আমি তো জানিনি, ইনফ্যাক্ট আমি তো জানতামই না যে আপনাদের বড় ভাই আমাদের কোম্পানিতে জয়েন করেছে।
তাহলে
আমিও আসলে আপনার ফেসবুক ঘাঁটতে ঘাঁটতে আবিষ্কার করলাম যে আমাদের কোম্পানির জিএম আপনার বড় ভাই।
তারপরেও আপনি আমাকে এটার মধ্যে জড়ালেন।
হ্যাঁ, প্রথম প্রথম অবশ্য আমি একটু ঘাবড়ে গিয়েছিলাম, পরে দেখলাম বিষয়টা কিন্তু আমাদের জন্য অ্যাডভান্টেজ।
কিরকম অ্যাডভান্টেজ?
কোনো ঝামেলা ছাড়া যদি টাকাটা আদায় করা যায় তাহলে তো ভালোই হয়, তাই না?
কিভাবে ভালো হয়েছে?
জিএম সাহেব তো আর তার বোনকে জেলে দিবে না, আর তাছাড়া আমার বোন যদি খবরটা জানতে পারে তাহলে কিন্তু আপনার বড় ভাইয়ের চাকরি থাকবে না।
আপনি আপনি একটা শয়তান।
প্লিজ নতুন কিছু বলো।
আচ্ছা আমি যদি আমার ভাইকে বলে দিই?
তাহলে আমি শিশিরের ফ্যামিলিকে সব বলে দিব।
নেন বলে দেন, কি আসে আমার কিছু আসে না, বলে দেন যান।
ঠিক আছে, তাহলে আমি আপুকে বলে দেবো যে অবশ্যই বলবো, অবশ্যই বলবো যে আপনারা দুই ভাই বোন মিলে আমাদের ফ্যামিলির বিরুদ্ধে ষড়যন্ত্র করেছেন।
আপুকে বলবেন? কি বলবেন আপনি আপনার আপুকে? কি বলবেন আপনার আপুকে আপনি? ঠান্ডা। আমাকে এখন কি করতে হবে?
That's like a good girl. আপনি আপাতত কয়েকদিন একদম চুপচাপ থাকেন, সময় আসলে আমি বলে দেবো আপনাকে কি করতে হবে।
চলে যাচ্ছে নাকি? বিলটা দিয়ে যান। ফকিন্নি থার্ড ডে আজকে আবার আমাদেরকে বিল দেন।
বলো বন্ধু, এই অসময়ে তোমার কি চাওয়া পাওয়া?
এই আসলাম, মানে যাচ্ছিলাম এখান থেকে তোর সাথে দেখা করা যায়, অনেকদিন দেখি না।
না ভালো করছিস, দেখা হওয়া ভালো, দেখা করলাম, দেখা তোর কাছে দেখা হলো।
কি অবস্থা তোর, কেমন চলছে?
ভালো আছি, ভালো আছি, চলতেছে।
এইরকম কতদিন, মানে কতদিন চলবে?
কি কতদিন চলবে কি?
মানে বেকার, তুই বেকার জীবন থেকে কবে বেরোবি?
আমি তো বেকার না, আমার তো অনলাইন বিজনেস আছেই।
তুই যে বিজনেস করে এটাকে তো বেকারই বলা যায়।
এক্সকিউজ মি, আমি কোনো জিনিসকে ছোট করে দেখি না। আমার বিজনেসটা কিন্তু ছোট হতে পারে, কিন্তু খুব একটা খারাপও চলতেছে না, ওটাতে আমার আর্ন হয়, আর আমি পাশাপাশি চাকরিও পাইছি, চাকরি করতেছি।
ও মাই গড, চাকরি পেয়েছিস, ট্রিট দে।
আচ্ছা ঠিক আছে, ট্রিট নিস তুই, সময় সুযোগ বুঝে খাওয়াই দিব, যা। তোর কেমন চলতেছে?
চলতেছে। তোদের উত্তরাতে একটা শোরুম দিলাম, গাড়ি টাড়ি লাগলে বলিস, দিয়ে দিব।
না গাড়ি লাগবে না।
তুই যে জব করে সেটা দিয়ে আসলে গাড়ি কেনা সম্ভব না, বলে লাভ নাই।
কি পারবো কি পারবো না সেটা পরে দেখা যাবে। আচ্ছা বন্ধু, তুমি তো তোমার এই গাড়ির শোরুমের গল্প শোনাইলা, গাড়ি মারির বিজনেস করতেছো, আসার সময় তুমি নিজে দেখলাম রিক্সায় আসছো, তোমার গাড়িটা কোথায়?
আরে আছে জ্যাম রাস্তাঘাটে আছে, বুঝিস, প্রচন্ড জ্যাম রাস্তাঘাটে, রিক্সা বুঝলি।
অনেক জ্যাম।
হ্যাঁ যাই, কথা হবে না।
না যাবো তো, শুন, রিক্সা ভাড়া পকেটে আছে নাকি আমি দিব? আছে আমার কাছে, লাগবে?